নমস্কার, সুস্থ থাকুন হোমিওপ্যাথিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা জ্বরের পরে দুর্বলতা, এবং এটা খুব কমন এখন সমস্যা। জ্বর হয়ে যাচ্ছে, তারপরে দুর্বলতা থেকে গেছে এবং জ্বরের পরে বিভিন্ন রকম কমপ্লিকেশন তৈরি হচ্ছে, সেইগুলো নিয়ে আলোচনা করব এবং তার হোমিওপ্যাথি ওষুধ কী আছে সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, জ্বর হলে কি ওষুধ খেতে হবে সেগুলো নিয়ে আমার ভিডিও আছে, আমরা আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে দেখতে পারেন জ্বর হলে কী কী মেডিসিন খেতে হয়। কিন্তু আজকে যে বিষয়টা আলোচনা করছি, জ্বর হয়ে যাওয়ার পরে কী কী কমপ্লিকেশন হচ্ছে, এবং জ্বর মানে বুঝতে পারছেন আমি সব রকম জ্বর নিয়ে আলোচনা করছি। যে কোনো জ্বর হওয়ার পরে আমাদের হোমিওপ্যাথি ওষুধ কী কী কাজ করতে পারে, জ্বর হওয়ার পরে জ্বর হওয়ার পরে কী কী সমস্যা হয়, জ্বর হওয়ার পরে একটা উইকনেস থেকে যাচ্ছে, উইকনেস কীরকম হচ্ছে এবং তার মেডিসিন কী আছে। যদি দেখা যায় লং টার্ম উইকনেস বা লং টার্ম ফিভার, মানে অনেকদিন ধরে জ্বরে ভুগলেন এবং জ্বর হওয়ার পরে অনেকদিন ধরে জ্বর ভুগলেন, তারপরে তার উইকনেস থেকে গেছে, উইকনেসটাই শুধু সমস্যা। এখানে কোন মেডিসিন খুব ভালো কাজ করে? এখানে কলচিকাম মেডিসিনটা খুব ভালো কাজ করে। কলচিকামের সিমটম কি? কলচিকাম হচ্ছে পেশেন্ট অনেকদিন ধরে জ্বরে ভোগার পরে তার খিদে কমে যায় এবং তার উইকনেস খুব থাকে এবং তার যে কোনো খাবার দেখলে তার একটা বমি বমি ভাব আসে এবং খাবারের গন্ধ সে কিছুতে সহ্য করতে পারে না এবং তার খিদেটা কম বলে এবং তার কিছুতেই উইকনেসটা তার যাচ্ছে না এবং জ্বরের জন্য অধিকাংশ ক্ষেত্রে জ্বরের জন্য জ্বরের সময় খিদে চলে যায় এবং এই খিদেটা কিছুদিন পর ফিরে চলে আসে এবং কিন্তু অনেকদিন থেকে যাচ্ছে। এবং এখানে কিন্তু কলচিকাম সিক্স বা থার্টি দু ফোঁটা করে দিনে চারবার করে খেতে পারেন, বা মাদার টিনচার যদি ইউজ করতে পারেন দশ ফোঁটা করে দিনে দুবার করে হাফ কাপ জলের সঙ্গে কিছুদিন খেলে কিন্তু এই উইকনেসটা চলে যায় এবং পেশেন্ট কিন্তু আস্তে আস্তে সুস্থ হতে থাকে। এরপরে কি হতে পারে, জ্বরের সময় একটা দুর্বলতা হয়, জ্বর যখনই হলো তখনই তার দুর্বলতা। এখানে মেডিসিন কি আছে? জ্বরের সঙ্গে দুর্বলতা, এখানে মেডিসিন হচ্ছে ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া খুব ভালো জ্বরের সময় দুর্বলতার জন্য কাজ করে, জ্বরটাকে কমিয়ে দেবে এবং তার সঙ্গে দুর্বলতা ভাবটাকে কমিয়ে দেবে। এখানে কত খেতে হয়, কি খেতে হয় এবং তার সঙ্গে তার ড্রাইনেস থাকবে, উইকনেস থাকবে এবং পেশেন্ট বলবে, পেশেন্ট শুয়ে থাকলে বলে ভালো থাকছে এবং তাদের জল তেষ্টা আছে এবং অনেকক্ষণ ছাড়া ছাড়া তার অনেকটা করে জল খেতে হচ্ছে, ব্রায়োনিয়া। এবং ব্রায়োনিয়া পেশেন্ট চুপচাপ শুয়ে থাকলে সে ভালো থাকে এবং এখানে ব্রায়োনিয়া জ্বরের জন্য খুব ভালো মেডিসিন এবং জ্বরের সঙ্গে যদি উইকনেস থাকে সে কিন্তু ব্রায়োনিয়া এক্সেলেন্ট কাজ করে থাকে এবং ব্রায়োনিয়া সিক্স বা থার্টি দু ফোঁটা করে দিনে চারবার করে খাওয়াতে খাওয়াতে আস্তে আস্তে কিন্তু জ্বরটাও দু তিন দিনের মধ্যে ভালো হয়ে যায়, তার সঙ্গে উইকনেসটা চলে যায়।
আরেকটা মেডিসিন যেটা আছে, ব্রায়োনিয়া যদি না আসে, ব্রায়োনিয়ার সিমটম যদি না থাকে, যেখানে জ্বরের সঙ্গে মানে উইকনেসটা মেইন, পেশেন্ট বলছে তো আমি খুব উইক, জ্বরের থেকেও আমি উইক, জ্বরে জ্বর আছে আমার সমস্যা নেই, কিন্তু জ্বরের সঙ্গে খুব উইক, তার সঙ্গে একটা বমি বমি ভাব আছে, একটা নসিয়াটিক টেন্ডেন্সি আছে, একটু বমি বমি ভাব আছে, এবং এখানে একটা মেডিসিন খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবাম এর মতো ভালো মেডিসিন এখানে আর কেউ হতে পারে না, যে জ্বরের সময় উইকনেস এবং তার সঙ্গে বমি ভাব, এবং এখানে আর্সেনিক দিলে কিন্তু জ্বরের সঙ্গে যে বমি ভাব, জ্বরের সঙ্গে যে নসিয়া ভাব, জ্বরের সময় যে ভীষণভাবে দুর্বলতা এবং সবসময় পেশেন্ট একটা রেস্টলেস ভাব। ব্রায়োনিয়া পেশেন্ট যেমন শুয়ে থাকতে ভালোবাসে, কিন্তু আর্সেনিক পেশেন্ট কী হয়, সবসময় তার মনের মধ্যে, সবসময় তার শরীরের মধ্যে অস্থিরতা, অস্থির, মানে সে ছটফট করছে এবং সে কিছুতে স্থিরভাবে থাকতে পারে না। এবং এখানে কিন্তু ব্রায়োনিয়া আর্সেনিক দিলে কিন্তু পেশেন্টের কিন্তু এই ভালো করে সে ঘুমোতে পারছে না। অনেক সময় পেশেন্ট বলছে হয়তো হয়তো প্যানিকেও বলছে ডাক্তারবাবু আমি শ্বাস নিতে পারছি না, এই ধরনের সমস্যাগুলো বলছে। এবং এখানে কিন্তু আর্সেনিক উইকনেসের জন্য কিন্তু খুব ভালো কাজ করে গিয়ে থাকে। এরপরে হচ্ছে কি আলোচনা করবো ইনফ্লুয়েঞ্জা, বা ইনফ্লুয়েঞ্জা যে আজকাল যে জ্বরগুলো হচ্ছে, জ্বরের পরে উইকনেস হচ্ছে যেখানে, সেখানে খুব ভালো কাজ করছে হচ্ছে চায়না মাদার বা চায়না সিক্স বা থার্টি। চায়না মেডিসিনটা হচ্ছে জ্বরের পরবর্তীকালে ইনফ্লুয়েঞ্জার আফটার, মানে ইনফ্লুয়েঞ্জার পরে যদি দুর্বলতা হয়ে গিয়ে থাকে, সেখানে কিন্তু জ্বর হওয়ার পরে দুর্বলতা হয়ে গিয়ে থাকলে এখানে চায়না কিন্তু খুব ভালো কাজ করে। কত পড়েছে সিক্স বা থার্টি। চায়না বা মাদার টিনচার খাওয়াতে পারেন, দশ ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে দিনে দুবার করে খাওয়াতে পারেন। এখানে কিন্তু ইনফ্লুয়েঞ্জা আফটার, ইনফ্লুয়েঞ্জার পরে যে দুর্বলতা সেটাও কিন্তু চলে যায় এবং চায়না প্রচণ্ড উইকনেস থাকে এবং জ্বরে ইনফ্লুয়েঞ্জা পরে, এবং এখানে চায়নাতে কিন্তু খিদেটাও বেড়ে যায় আস্তে আস্তে, এবং চায়নাতে যে হিমোগ্লোবিন লেভেল সেটাও বাড়ে, এবং চায়না কিন্তু যে জ্বরের যে রেকারেন্স হওয়ার যে চান্সটা থাকে, একবার জ্বর হয়ে যাওয়ার পরে জ্বর যে আবার রেকারেন্স হতে পারে, এবং সেই চান্সটাও কিন্তু চায়না কিন্তু ও ঠিকঠাক করে দেয়। অতএব চায়না কিন্তু খুব ভালো মেডিসিন ইনফ্লুয়েঞ্জা আফটার ফিভারের জন্য। এরপরে যে মেডিসিনটা আলোচনা করব সেটা হচ্ছে জেলসিমিয়াম। জেলসিমিয়াম কি হচ্ছে? ইনফ্লুয়েঞ্জার সঙ্গে দুর্বলতা, ইনফ্লুয়েঞ্জা ইনফ্লুয়েঞ্জা যখন হচ্ছে ইনফ্লুয়েঞ্জার সঙ্গে সঙ্গে তো দুর্বলতা নিয়ে আসছে, এবং সঙ্গে সঙ্গে চায়না হচ্ছে ইনফ্লুয়েঞ্জা হয়ে যাওয়ার পরে দুর্বলতা। কত সুন্দর সিমটম দেখুন, কত পার্থক্য দেখুন, কারোর সঙ্গে কারোর ম্যাচ হওয়ার কোনো চান্সই নেই। এবং জেলসিমিয়াম হচ্ছে ইনফ্লুয়েঞ্জার সঙ্গে সে দুর্বলতা নিয়ে এলো, ইনফ্লুয়েঞ্জা শুরু হলো, তার দুর্বলতা শুরু হলো, এবং তার দুর্বলতা কিছুতেই কাটছে না। ডাক্তারবাবু ইনফ্লুয়েঞ্জা জ্বর চলে যাচ্ছে কিন্তু ইনফ্লুয়েঞ্জা চলে গেল কিন্তু দুর্বলতা কাটছে না, এবং জ্বর হওয়ার পরে নয় কিন্তু ইনফ্লুয়েঞ্জার সঙ্গে সঙ্গে কিন্তু দুর্বলতা নিয়ে এসেছিলো, সেটা হচ্ছে জেলসিমিয়াম। এখানে জেলসিমিয়াম যদি ঠিকঠাক সময় যদি খাইয়ে দেওয়া যায়, এখানে কিন্তু পেশেন্টের কিন্তু ইনফ্লুয়েঞ্জারও সেরে যায় এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু তার যে উইকনেসটা সেটাও কেটে যায়। জেলসিয়ামের নেচারটা কীরকম? জেলসিয়াম হচ্ছে ব্রায়োনিয়া রাস্টাক্সের ঠিক মাঝামাঝি। জেলসিয়ামে ঠিক ব্রায়োনিয়া সিমটমও থাকে, রাস্টাক্সের সিমটমও থাকে, এবং দুটো মাঝামাঝি যদি কোনো ওষুধ হয়ে গিয়ে থাকে সেটা হচ্ছে জেলসিয়াম, যেখানে ব্রায়োনিয়াও ঠিকমতো প্রমিনেন্ট নয়, যেখানে রাস্টাক্সও ঠিকমতো প্রমিনেন্ট নয়, এবং সেখানে কিন্তু দুটো সিমটমই মেলামেশা আছে। এবং জেলসিয়ামের মধ্যে একটু উইকনেস আছে, সে চুপচাপ শুয়ে থাকতে ভালোবাসছে, আবার সে আবার একটু ছটপটও করছে, এবং সে কিন্তু পুরোপুরি শুয়ে থাকতে ভালোবাসছে না, এবং একটু নড়াচড়া করলে তার ভালো লাগছে, এবং তার গা তারও গা হাতে ব্যথা থাকে, রাস্টাক্সের মধ্যে সিভিয়ার থাকে না কিন্তু কম থাকে, এবং পেশেন্টদের কিন্তু ইনফ্লুয়েঞ্জা থাকছে এবং তার সঙ্গে উইকনেস থাকছে, এবং সেখানে কিন্তু জেলসিয়াম দিলে কিন্তু ইনফ্লুয়েঞ্জার সঙ্গে সঙ্গে যে দুর্বলতা সেটা কিন্তু চলে যায়। এরপরে কি হচ্ছে, অধিকাংশ ক্ষেত্রে পেশেন্টদের কি হচ্ছে, ইনফ্লুয়েঞ্জার পরে বা জ্বরের পরে বা কোভিডের পরে পেশেন্টদের কী হচ্ছে, ঘ্রাণ শক্তি মানে স্মেল নেবার ক্ষমতাটা, খাবারের স্মেল তারা পাচ্ছে না। এখানে কি মেডিসিন আছে, বা টেস্ট ঠিক মতো পাচ্ছে না, এবং যদি স্মেল ঠিক মতো না পেয়ে গিয়ে থাকে সেখানে যে মেডিসিনটা খুব ভালো কাজ করে সেটা হচ্ছে অ্যানাকার্ডিয়াম। অ্যানাকার্ডিয়াম মেডিসিনটা দেখেছি আমি রেগুলারলি পেশেন্টদের প্রয়োগ করছি এবং করে দেখেছি খুব ভালো কাজ করছে। যেখানে জ্বরের পরবর্তীকালে যখন মানে গন্ধ সে পাচ্ছে না, নিতে পারছে না, কোনো খাবারের সে গন্ধ পাচ্ছে না, এবং সেখানে কিন্তু খুব ভালো কাজ করে কিন্তু অ্যানাকার্ডিয়াম। অ্যানাকার্ডিয়াম খুব ভালো মেডিসিন, দু ফোঁটা করে দিনে চারবার করে কিছুদিন খাওয়াতে খাওয়াতে কিন্তু তার সমস্যাটা বেড়ে ঠিকঠাক হয়ে যায়। এবং তার সঙ্গে অ্যানাকার্ডিয়াম কিন্তু পেটের উপরও কাজ করে, কারণ জ্বরের পরে তার খিদে চলে যায়, এই সমস্যাগুলো তার আসে, এবং এখানে কিন্তু অ্যানাকার্ডিয়াম খুব ভালো কাজ করে। এরপরে যে মেডিসিনটা আলোচনা করব সেটা হচ্ছে সাইলিসিয়া, যেখানে দেখা যাচ্ছে অ্যানাকার্ডিয়াম দেওয়ার পরেও তার স্মেলের ক্ষমতাটা ফিরছে না এবং লং টার্ম থেকে যাচ্ছে, অধিকাংশ ক্ষেত্রে দিন পনেরোর মধ্যে ঠিকঠাক হয়ে যায়। কিন্তু আমি কিছু পেশেন্ট দেখছি যাদের ক্ষেত্রে জ্বর হওয়ার পরে এক মাস দেড় মাস তাদের ক্ষেত্রে মানে নাকে কোনো তারা গন্ধ পাচ্ছে না, এবং সেখানে কিন্তু অ্যানাকার্ডিয়াম এর পরেও কিন্তু সাইলিসিয়া বলে মেডিসিন যেটা আছে সেটা কিন্তু খাওয়াতে হয়, এবং সাইলিসিয়া খাওয়ালে কিন্তু কাজ হয়। সাইলিসিয়া কত? সিক্স বা থার্টি, দু ফোঁটা করে চারবার খাওয়াতে হয়, অথবা সিক্স এক্স বায়োকেমিকও আমরা খেতে পারি, চারটে করে দিনে তিনবার করে খেলে কিন্তু সাইলিসিয়া খুব ভালো কাজ করে। সাইলিসিয়ার মধ্যে কনস্টিপেশনের একটা সমস্যা আছে, এবং এই সমস্যাগুলো এবং এখানে কিন্তু সাইলিসিয়া খুব ভালো কাজ করে। আর যেটা আলোচনা না করলে নয় সেটা হচ্ছে এই টেস্ট নষ্ট হয়ে যাচ্ছে, জ্বরের পরে টেস্ট যদি নষ্ট হয়, কোনো খাবারের টেস্ট পাচ্ছে না ডাক্তারবাবু, এখানে কি মেডিসিন আছে? এখানে দুটো মেডিসিন খুব ভালো কাজ করে। এক নম্বর হচ্ছে জিঙ্কো বিলোবা। জিঙ্কো বিলোবা বলে আমাদের একটা মেডিসিন আছে, এবং এই মেডিসিনটা খুব ভালো কাজ করে মাদার টিনচার ফর্মে, দশ ফোঁটা করে দিনে দুবার যদি খাওয়ানো হয়, এবং এখানে কিন্তু জীবের যে টেস্ট বাডের যে সমস্যা যেগুলো ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যায়। জিঙ্কো বিলোবা খুব ভালো মেডিসিন হচ্ছে ফিভার আফটার যদি টেস্ট যদি না পায় খাবারে, সেখানে কিন্তু যেটা খুব কমন আজকে জুড়ে, সেখানে জিঙ্কো বিলোবা আপনারা খেতে পারেন দশ পনেরো দুবার করে, সেখানে কিন্তু ভালো কাজ করছে। আরেকটা মেডিসিন ভালো কাজ করে, সেটা হচ্ছে cassia, cassia soap. Cassia soap বলে একটা মেডিসিন আছে, সেই মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করে, মাদার টিনচার। এটাও এটাও কিন্তু যদি জ্বরের পরবর্তীকালে যদি টেস্ট বাড়লে যদি ঠিকমতো কাজ না করে, সেখানে ক্যাসিয়া সোপ কিন্তু খুব ভালো কাজ করছে। ক্যাসিয়া সোপ মাদার দশ ফোঁটা করে দিয়ে দুবার করে খাওয়ানো যেতে পারে। এরকম কনস্টিপেশন থাকে, পেছনে একটু শ্বাসকষ্ট হয় ক্যাসিয়া সোপের মধ্যে, এবং এগুলো কিন্তু জ্বরের পরবর্তীকালে এগুলো অনেকেরই থাকছে এবং সেই জন্য সিমটম মিললেও কিন্তু মিলে যায় এই ক্যাসিয়া সোপে। এবং ক্যাসিয়া সোপ কিন্তু শুধুমাত্র যে আমরা যে জীবের টেস্ট বাডের উপর কাজ করছে তাই নয়, এবং আমরা রেসপিরেটরি ট্র্যাক্টের উপর কাজ করছে, কনস্টিপেশনের উপর কাজ করছে, এবং ক্যাসিয়া সোপ মাদার কিন্তু দশ ফোঁটা দুবার করে খেলে কিন্তু খুব ভালো কাজ হয়। দেখুন, আমি যে ব্যাপারগুলো আলোচনা করলাম এগুলো প্রত্যেকটা খুব জটিল ব্যাপার। এর পরবর্তীকালেও যদি কারো কোনো বিষয় নিয়ে সমস্যা থাকে আমার হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন, আর যদি কারো মনে হয় আমাকে এসে দেখাবেন তাহলে আমার অ্যাড্রেসে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
Nine eight three one two seven five zero five nine, nine eight three one two seven five zero five nine, two four zero four nine four three eight, two four zero four nine four three eight, one ninety seven by one Ramakrishna Sarani, Kolkata sixty, Behala tram depot থেকে তার ফ্যাক্টরি।
আজকে সময় শেষ, আজকে ভীষণ একটা কমন সমস্যা নিয়ে আলোচনা করলাম। যদি মনে হয় আমাদের বন্ধু বান্ধবরা কেউ জ্বরে পরে টেস্ট পাচ্ছে না, খুব উইক হয়ে আছে, স্মেল পাচ্ছে না, এবং তাদের কাছে দয়া করে ভিডিওটা শেয়ার করে দিন। আশা করি তাদের সমস্যার সমাধান হয়ে যেতে পারে। আজকে সময় শেষ, ফিরে আসবো আগামী অনুষ্ঠানে নতুন কোনো সমস্যা এবং তার সমাধান নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।